নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার একটা ঘরোয়া রান্না নিয়ে আমি আজকে চলে এসেছি। আজকে আমি আপনাদের করে দেখাবো লাউ শাক। আমরা সাধারণত শাক বলতে ভাবি পালং শাক, নোটে শাক বা মেথি শাক। এই লাউ শাকের কিন্তু খুব একটা কৌলিন্য নেই। আমরা এটাকে সাধারণত বাজার থেকে যদি কিনে আনি তার ডগাটা খাই এবং শাকটা কিন্তু যায় ডাস্টবিনে। কিন্তু এই শাকের যে কতটা পুষ্টিগুণ সেটা আমি আপনাদের কিছুটা বলছি। যেমন ধরুন, এতে আছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B twelve, এছাড়া ক্যালসিয়াম, সোডিয়াম। বাকিটা আপনারা গুগল করে দেখে নেবেন। যেটা আসল কথা হচ্ছে, এত একটা পুষ্টিগুণে সমৃদ্ধ জিনিসকে কিন্তু আমরা খাই না, আমরা এটাকে ফেলে দিই। এবং তার সাথে যদি আমরা কিছু শাকসবজি এর মধ্যে অ্যাড করি তাহলে এর পুষ্টিগুণ কিন্তু অনেকটাই বেড়ে যায়। আমি যেমন আজকে এর মধ্যে অ্যাড করব মিষ্টি কুমড়ো এবং বেগুন। শাককে কিন্তু বাজার থেকে আনার পর অবশ্যই খুব ভালো করে ধুয়ে নেবার পর তাকে কিন্তু গরম জলে ধুয়ে নেবেন। আমি কিন্তু শাকটাকে গরম জলে ধুয়ে নিয়েছি, তারপরে সেটাকে কেটে নিয়েছি। এবং কুমড়োটাকেও এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেবেন এবং অবশ্যই দেবেন বেগুন। আমি কিন্তু আজকে শাকে কোনো রকম পেঁয়াজ দিচ্ছি না, এটা কিন্তু নিরামিষভাবে হচ্ছে। এইভাবে কুমড়ো বেগুন দিয়ে শাক কিন্তু খুব খেতে ভালো হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে রান্না করে দেখুন। সবজি আমাদের কাটা হয়ে গেছে, এবার আমি রান্নাটা বসাবো। তবে তার আগে একটা কথা বলে দিই, যারা ননস্টিক প্যান ইউজ করেন তারা কিন্তু অবশ্য এইভাবে গরম জলে প্রত্যেকবার রান্নার আগে কিন্তু একবার ধুয়ে নেবেন। এইবার আমাদের কড়াই গরম হয়ে গেছে, আমি এর মধ্যে অ্যাড করছি তেল। রোজকার ঘরোয়া রান্নায় কিন্তু কখনোই বেশি তেল ব্যবহার করবেন না। এবং তাতে ফোড়ন দিন কালো জিরে এবং শুকনো লঙ্কা। অ্যাড করুন কেটে রাখা সবজিগুলো। একটু সাঁতলে নিয়ে এবার এর মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতো নুন ও হলুদ।
কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু কুমড়ো বেগুন দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অ্যাড করব কেটে রাখা কুমড়ো শাক। রোজকার খাওয়ায় আমাদের কিন্তু অবশ্যই শাক অ্যাড করা উচিত, কারণ এতে আছে ফাইবার, যেটা আমাদের গাটসের জন্য, স্টমাকের জন্য কিন্তু খুবই জরুরি। সামান্য জল অ্যাড করুন, করে এবার এই জলটা একটু ফুটে এলে আমি এটাকে ঢেকে দেব। দিয়ে এটাকে আমি কম আঁচে রান্না হতে দেব, যাতে সবজিগুলো সব নরম হয়ে যায়। কিছুক্ষণ পর ফিরে এলাম, আমাদের জল শুকিয়ে গেছে এবং সবজিগুলো কিন্তু সব নরম হয়ে গেছে। আমাদের শাক কিন্তু প্রায় রেডি। আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করবেন। এবার আমি এটাকে সার্ভ করছি গরম ভাতের সাথে। প্রথম পাতে অবশ্যই শাক খাওয়ার চেষ্টা করবেন। আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।